আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে work energy and power অধ্যায় এর 5 নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব conservative force সম্পর্কে। তো শুরু করব একটা এক্সাম্পলের মাধ্যমে। মনে করো এটা হচ্ছে একটা সারফেস, এই সারফেসের উপরে একটি পার্টিকেলকে রাখা আছে। এবার আমি এই পার্টিকেলটাকে সারফেস থেকে 15 মিটার হাইট পর্যন্ত উপরে তুলতে চাইছি, অর্থাৎ সারফেস থেকে এই যে এইটুকু বরাবর। এবার মনে করো আমি পার্টিকেলটাকে প্রথমে এই রাস্তা দিয়ে অর্থাৎ সোজাসুজিভাবে উপরের দিকে নিয়ে গেলাম, তারপরে পার্টিকেলটাকে ডান দিকে একটু এইরকম ভাবে উপরের দিকে নিয়ে গেলাম, আর লাস্টে পার্টিকেলটাকে বাম দিকে এইভাবে আমরা উপরের দিকে নিয়ে গেলাম। দেখো আমরা তিনটি রাস্তা অবলম্বন করে পার্টিকেলটাকে সারফেস থেকে 15 মিটার হাইট পর্যন্ত নিয়ে গেছি। এটা হচ্ছে মনে করো ফার্স্ট পাথ, এটা মনে করো সেকেন্ড পাথ, আর এটা মনে করো থার্ড পাথ। এবার দেখো পার্টিকেলটা যাচ্ছে উপরের দিকে, এবার নিচে কি রয়েছে? নিচের ডাইরেকশনে গ্র্যাভিটি, অর্থাৎ অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি রয়েছে, অর্থাৎ গ্র্যাভিটেশনাল ফোর্স এই পার্টিকেলটাকে উপরে যাওয়া থেকে আটকাবে, অর্থাৎ পার্টিকেলটাকে নিচের দিকে টানবে। তার মানে এখানে দেখো পার্টিকেলটার উপরে কি হবে? গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যাপ্লাই হবে। তো গ্র্যাভিটেশনাল ফোর্স এর জন্য কিছুটা ওয়ার্ক ক্রিয়েট হবে, কিছুটা ওয়ার্ক ডান হবে। তো পার্টিকেলটাকে যখন ফার্স্ট পাথ বরাবর নিচ থেকে উপরের দিকে নিয়ে যাব তখন গ্র্যাভিটেশনাল ফোর্স কিছুটা কাজ করবে। সেকেন্ড পাথ বরাবর যখন নিয়ে যাব তখন গ্র্যাভিটেশনাল ফোর্স কিছুটা ওয়ার্ক করবে। থার্ড পাথ বরাবর যখন নিয়ে যাব তখন গ্র্যাভিটেশনাল ফোর্স কিছুটা ওয়ার্ক করবে। তো ফার্স্ট পাথ দিয়ে যখন নিয়ে যাব তখন কি হবে? গ্র্যাভিটেশনাল ফোর্স অর্থাৎ work done by first path due to gravitational force is equal to, আমরা জানি যে ওয়ার্ক ডানের ফর্মুলা কি হয়? Force into displacement, force into displacement. এখানে ফোর্স কি? ফোর্সকে আমরা যখন ভাঙি তখন কি পাই? M into এ। এখানে অ্যাক্সেলারেশন মানে কি? অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি অর্থাৎ জি। এবার দেখো জি এর ডাইরেকশন কোন দিকে? নিচের দিকে। পার্টিকেলটা যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। তার মানে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির আগেনস্ট এ পার্টিকেলটা উপরের দিকে যাচ্ছে। তার মানে এখানে কি হবে? এ এর জায়গাতে হবে মাইনাস জি। মাইনাস জি কারণ কি? মাইনাস সাইন হচ্ছে অপোজিট ডাইরেকশন।
অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটির ডাইরেকশন হচ্ছে নিচের দিকে আর পার্টিকেল যাচ্ছে উপরের দিকে, সেই জন্য নেগেটিভ সাইন। ফোর্সের জায়গাতে আমরা বসাবো m into minus g, আর ডিসপ্লেসমেন্ট কত? H means 15, h means 15। আচ্ছা, এখানে পার্টিকেলটার মাসকে মনে করো 2 কেজি, ওকে, তাহলে কি হবে? মাস হচ্ছে 2 KG into acceleration due to গ্র্যাভিটিকে 10 মনে করো, আর হাইট হচ্ছে 15। এখান থেকে কত আসবে? 300 মাইনাস 300 জুল। এটা মনে করো কি ওয়ার্ক ডান। অর্থাৎ পার্টিকেলটাকে যখন আমরা ফার্স্ট পাথ বরাবর নিয়ে যাব নিচ থেকে উপরের দিকে, তখন এই পার্টিকেলটার উপরে আমাদের গ্র্যাভিটেশনাল ফোর্স কতটা ওয়ার্ক করবে? -300 জুল। আচ্ছা, এবার পার্টিকেলটাকে যখন সেকেন্ড পাথ দিয়ে নিয়ে যাব, অর্থাৎ work done through second path due to gravitational force is equal to, আবার ফোর্সকে ভাঙবো মানে কি m into minus g, minus g into h, আবার কত আসবে? এটুকু চলে আসলো মানে কি -300 জুল। আচ্ছা, এবার পার্টিকেলটাকে যখন থার্ড পাথ দিয়ে নিয়ে যাব তখন গ্র্যাভিটেশনাল ফোর্সের মাধ্যমে ওয়ার্ক ডান কত হবে? Work done due to third path due to gravitational force কত হবে? M into minus g into h, আবার কত হয়ে গেল? -300 জুল। অর্থাৎ প্রত্যেকবার আমরা পার্টিকেলটাকে যেই রাস্তা দিয়ে যেই পাথ দিয়েই নিয়ে যাচ্ছি না কেন প্রত্যেকবার ওয়ার্ক ডান সেম আসছে। আচ্ছা, একটা বিষয় আর বোঝার কথা, এটা হচ্ছে পার্টিকেলটার ইনিশিয়াল পজিশন আর এটা হচ্ছে পার্টিকেলটার ফাইনাল পজিশন। অর্থাৎ পার্টিকেলটাকে যখন আমরা ইনিশিয়াল পজিশন থেকে ফাইনাল পজিশনে নিয়ে যাচ্ছি তখন যেই পাথ অবলম্বন করে নিয়ে যাই না কেন প্রত্যেকবার কি হবে? ওয়ার্ক ডান সেম হবে। অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি? Work done due to first path is equal to work done due to second path is equal to work done due to third path. অর্থাৎ প্রত্যেকবার ওয়ার্ক ডান কি হচ্ছে? ওয়ার্ক ডান প্রত্যেকবার সেম হচ্ছে। আচ্ছা, তার মানে এখানে গ্র্যাভিটেশনাল ফোর্সের মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম যে কি ওয়ার্ক ডান সেম হচ্ছে। এবার আমরা এখানে যদি বলি যে Gravitational force. এবার গ্র্যাভিটেশনাল ফোর্সটা কি পাথের উপরে নির্ভর করছে? উত্তর হচ্ছে না। যেই পাথ দিয়েই নিয়ে যাও না কেন ওয়ার্ক ডান প্রত্যেকবার কি হচ্ছে? ইকুয়াল আসছে, সেম আসছে। তার মানে আমরা বলতে পারি যে গ্র্যাভিটেশনাল ফোর্স এইখানে কি হচ্ছে? পাথ ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ পাথ ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স। আচ্ছা, এখানে ইন্ডিপেন্ডেন্ট বলেছে, তাহলে কোনো কিছুর উপরে কি ডিপেন্ড করছে গ্র্যাভিটেশনাল ফোর্স? ইয়েস, একটা জিনিসের উপরে এই গ্র্যাভিটেশনাল ফোর্সটা ডিপেন্ড করছে। কোন জিনিসের উপরে? Depends only on initial and final position. অর্থাৎ পার্টিকেলটা ইনিশিয়াল আর ফাইনাল পজিশনের ওপরে কি করছে? ডিপেন্ড করছে গ্র্যাভিটেশনাল ফোর্সটা। মানে গ্র্যাভিটেশনাল ফোর্সের মাধ্যমে যে ওয়ার্ক ডানটা বার করছি সেটা ইনিশিয়াল আর ফাইনাল পজিশনের উপরে ডিপেন্ড করছে। এটা কিভাবে? দেখো, যখন ইনিশিয়াল পজিশন থেকে ফাইনাল পজিশনে নিয়ে গেছি আমরা পার্টিকেলটাকে, যে কোনো পথ অবলম্বন করে প্রত্যেকবার ওয়ার্ক ডান কিন্তু সেম এসেছে। কিন্তু আমরা যদি এখানে ফাইনাল পজিশনকে একটু চেঞ্জ করে দিই, মনে করো আমি পার্টিকেলটাকে এইখানে না নিয়ে গিয়ে কিছুটা উপরে অর্থাৎ এইখানে নিয়ে গেলাম, পার্টিকেলটাকে এইখানে নিয়ে আসলাম, সেই ক্ষেত্রে ফাইনাল পজিশন একটু কি হলো? চেঞ্জ হয়ে গেল। মানে প্রথমে ফাইনাল পজিশন ছিল নিচে, তারপরে একটু উপরে হয়ে গেল। তার মানে ফাইনাল পজিশন চেঞ্জ হওয়াতে কি হলো? হাইটও কিছুটা চেঞ্জ হলো। আর হাইট চেঞ্জ হওয়ার ফলে কি হবে? ওয়ার্ক ডান ও চেঞ্জ হয়ে যাবে। কারণ দেখো, ওয়ার্ক ডানটা হাইটের উপরে ডিপেন্ড করছে। তার মানে হাইট যদি চেঞ্জ হয়, অর্থাৎ ফাইনাল পজিশন বা ইনিশিয়াল পজিশন দুটোর মধ্যে একটাও যদি পরিবর্তন হয়, চেঞ্জ হয়, তাহলে ওয়ার্ক ডান কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। তার মানে এখানে গ্র্যাভিটেশনাল ফোর্স পাথের উপরে ইন্ডিপেন্ডেন্ট, বাট ইনিশিয়াল আর ফাইনাল পজিশনের উপরে ডিপেন্ড করছে। এখান থেকে এইটুকু ক্লিয়ার। আচ্ছা, এবার আর একটা বিষয় আছে। মনে করো আমি কোনো একটা পার্টিকেলকে সারফেস থেকে উপরের দিকে তুললাম কিছুটা এইখানে, আবার সারফেস থেকে এই পার্টিকেলটা নিচের দিকে আসলো কিছুটা এইভাবে। নাম দিয়ে দাও, এটা হচ্ছে এ পজিশন আর এটা হচ্ছে বি পজিশন। এ হচ্ছে আমাদের ইনিশিয়াল পজিশন আর বি হচ্ছে ফাইনাল পজিশন। তো এবার এখানে একটা প্রশ্ন আছে, যখন আমরা পার্টিকেলটাকে এ থেকে বি তে নিয়ে যাব, পার্টিকেলটাকে এ পজিশন থেকে বি পজিশনে নিয়ে যাব, তখন ওয়ার্ক ডান কত হবে? তখন ওয়ার্ক ডান কত হবে? ওয়ার্ক ডান কে এটাকে আমরা বললাম W1।
আমরা কি জানি, এখানে দেখো অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি নিচের দিকে আর পার্টিকেলটা যাচ্ছে উপরের দিকে, মানে ডাইরেকশন চেঞ্জ। এখানে আমরা কি বলতে পারি, mgh, এটা বলতে পারি না, মাইনাস হবে, সরি। এখানে পার্টিকেলটার মাস হচ্ছে m মনে করো, acceleration due to gravity minus g R h, height মনে করো h। তো আমাদের ওয়ার্ক ডান কত আসবে, মাইনাস mgh। আবার আমরা যখন পার্টিকেলটাকে বি পজিশন থেকে এ পজিশনে নিয়ে আসবো তখন ওয়ার্ক ডান কত হবে, W2 নাম দিয়ে দিলাম মনে করো। দেখো ওয়ার্ক ডান কত হবে, এখান থেকে নিয়ে নিচের দিকে আসছে, তার মানে পার্টিকেলটার mass m into acceleration due to gravity নিচের ডাইরেকশনে, পার্টিকেলটা আসছেও নিচের দিকে, তার মানে এখানে acceleration due to gravity positive, R height হচ্ছে কত, h। তাহলে ওয়ার্ক ডান মানে কি, বি থেকে এ তে নিয়ে যাওয়াতে ওয়ার্ক ডান আসলো এইটা। এবার দেখো আমরা যখন এ থেকে বি তে নিয়ে গেলাম, আবার বি থেকে এ তে নিয়ে আসছি, তার মানে এটা হচ্ছে একটা ক্লোজড পাথ, মানে এ থেকে বি তে নিয়ে যাওয়ার জন্য কিছুটা ওয়ার্ক ডান করতে হলো, আর বি থেকে এ তে নিয়ে আসার জন্য কিছুটা ওয়ার্ক ডান করতে হলো। তাহলে টোটাল ওয়ার্ক ডান কত, আমি বলছি যে টোটাল ওয়ার্ক ডান কত, তাহলে টোটাল ওয়ার্ক ডান কত হবে, আমরা বলতে পারি W1 plus W2। দেখো ওয়ার্ক ডানকে আমরা সোজাসুজি স্কেলার ভাবে অ্যাড করলাম, কেন? কারণ work done is a scalar quantity, R scalar কোয়ান্টিটিকে আমরা সোজাসুজি ভাবে যুক্ত করে দিই। এখান থেকে আমাদের কি আসবে, W1 এর ম্যাগনিটিউড হচ্ছে minus mgh plus W2 এর ম্যাগনিটিউড হচ্ছে mgh। এখানে প্লাস mgh আর মাইনাস mgh cancel হয়ে গেল, অর্থাৎ টোটাল ওয়ার্ক ডান কত আসলো, জিরো আসলো। তার মানে এইটা হচ্ছে কি একটা ক্লোজড পাথ। ক্লোজড পাথ কেন ক্লোজড পাথ? কারণ দেখো পার্টিকেলটা ইনিশিয়াল পজিশন থেকে আবার ইনিশিয়াল পজিশনেই এসেছে, নিচ থেকে গেছে উপরে, উপর থেকে এসেছে নিচে, তার মানে এই পার্টিকেলটার ইনিশিয়াল আর ফাইনাল পজিশন সেম, সেম হওয়ার জন্য ডিসপ্লেসমেন্ট জিরো হয়ে যাবে। তার মানে এখানে টোটাল ওয়ার্ক ডান কত হবে, জিরো হবে। অর্থাৎ এখানে আমরা কি পেলাম এই উদাহরণের মাধ্যমে, যে ক্লোজড পাথের ক্ষেত্রে ওয়ার্ক ডান বা টোটাল ওয়ার্ক ডানটা কত হচ্ছে, জিরো হচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম গ্র্যাভিটেশনাল ফোর্সের মাধ্যমে, এই গ্র্যাভিটেশনাল ফোর্সটাকেই আমরা কি বলবো, conservative force বলবো। তাহলে conservative force চেনার জন্য কিছু উপায় রয়েছে। কি উপায়? দেখো, conservative force এর ওয়ার্ক ডান সর্বদা কি হবে? সেম হবে। আবার বলছি, conservative force এর মাধ্যমে যে ওয়ার্ক করা হবে বডিটার উপরে, পার্টিকেল এর উপরে, সেই পার্টিকেল এর ওয়ার্ক ডানটা সেম হবে। conservative force এর ওয়ার্ক ডানটা পাথ ইন্ডিপেন্ডেন্ট হবে, যেই পাথেই নিয়ে যাও না কেন সেই পাথ বরাবরই কি ওয়ার্ক ডানটা কি হবে? সেম হবে, চেঞ্জ হবে না। আচ্ছা, conservative force এর ওয়ার্ক ডানটা শুধুমাত্র ইনিশিয়াল আর ফাইনাল পজিশনের উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, conservative force এর ওয়ার্ক ডান জিরো হবে। কখন জিরো হবে? যখন ক্লোজড পাথ থাকবে, অর্থাৎ conservative force এর ওয়ার্ক ডান ক্লোজড পাথের ক্ষেত্রে জিরো। আচ্ছা, এখানে আর একটা জিনিস যে conservative force এর ক্ষেত্রে এনার্জি কি হয়? এনার্জিটা কি হয়? অ্যাকচুয়ালি কনজার্ভড হয়। এনার্জি কনজার্ভড হয়, তাহলে এইখানে কোন ধরনের এনার্জি কনজার্ভড হবে? যখন পার্টিকেলটা নিচ থেকে উপরের দিকে যাবে তখন পোটেনশিয়াল এনার্জিটা কনজার্ভড থাকবে, আর যখন পার্টিকেল উপর থেকে নিচের দিকে আসবে তখন kinetic energy মানে কি হবে? কনজার্ভড থাকবে। বোঝা গেল? তো কোয়েশ্চেন নাম্বার 1 বলছে an object is displaced from A 2 meter, 3 meter, 4 meter to a point B 1 meter, 2 meter, 3 meter. একটা অবজেক্ট রয়েছে যেটা ডিসপ্লেসড হয়েছে এ পয়েন্ট থেকে বি পয়েন্ট পর্যন্ত। এখানে কোঅর্ডিনেটস দেওয়া আছে, সেই জন্য আমি কোঅর্ডিনেটস নিয়ে নিলাম। এটা মনে করো এক্স অ্যাক্সিস, এটা মনে করো ওয়াই অ্যাক্সিস, আর এটা মনে করো জেড অ্যাক্সিস, ঠিক আছে? আর এটা মনে করো অরিজিন ও। এবার এ পার্টিকেলটা রয়েছে মনে করো এইখানে, আর বি পার্টিকেলটা রয়েছে মনে করো এইখানে। এ পার্টিকেল এর কোঅর্ডিনেটস হচ্ছে 2 meter, 3 meter, 4 meter, আর বি কোঅর্ডিনেটস হচ্ছে 1 meter, 2 meter, 3 meter। আচ্ছা, এইটুকু আগে বোঝো, 2 মিটার, 3 মিটার, 4 মিটার মানেটা কি? 2 মিটার মানে অবজেক্টটা অরিজিন থেকে এক্স অ্যাক্সিস বরাবর 2 মিটার দূরত্বতে রয়েছে। অবজেক্টটা অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর 3 মিটার দূরে রয়েছে, আর অবজেক্টটা অরিজিন থেকে জেড অ্যাক্সিস বরাবর 4 মিটার দূরে রয়েছে। ঠিক একই রকম ভাবে অবজেক্টটা যখন এইখানে আসবে তখন অবজেক্টটা অরিজিন থেকে এক্স অ্যাক্সিস বরাবর 1 মিটার ডিস্টেন্সে রয়েছে, তারপরে অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর 2 মিটার দূরত্বতে রয়েছে, আর অরিজিন থেকে জেড অ্যাক্সিস বরাবর 3 মিটার দূরত্বতে রয়েছে। অর্থাৎ পার্টিকেলটা এইখান থেকে নিয়ে এইখানে গিয়েছে, তো এখান থেকে নিয়ে এইটুকু হচ্ছে তার কি পার্টিকেলটার ডিসপ্লেসমেন্ট। এবার আমরা যদি অরিজিন থেকে এইখান পর্যন্ত একটা ভেক্টর নিয়ে নিই, এটাকে বলা হবে পজিশন ভেক্টর R1, আর এখান থেকে নিয়ে যদি এইখানে আমরা একটা ভেক্টর নিয়ে নিই, এটাকে বলা হবে পজিশন ভেক্টর R2। তো R1 এর ম্যাগনিটিউড কি? R1 এর ম্যাগনিটিউড কি হবে? দেখো, অবজেক্টটা অরিজিন থেকে x Axis বরাবর 2 মিটার ডিস্টেন্সে রয়েছে, তার মানে 2 মিটার, আর ডিস্টেন্স বোঝানোর জন্য বা ডাইরেকশন বোঝানোর জন্য I cap, মানে 2 মিটার ডিস্টেন্স রয়েছে x ডাইরেকশনে, প্লাস 3 মিটার ডিস্টেন্স রয়েছে অরিজিন থেকে y ডাইরেকশনে, প্লাস 4 মিটার ডিস্টেন্স রয়েছে z ডাইরেকশনে অরিজিন থেকে। বোঝা গেল? ঠিক একই রকম ভাবে R2 origin থেকে I cap মানে 1 ইন্টু I cap দূরত্বতে রয়েছে x Axis বরাবর, প্লাস 2 মিটার ডিস্টেন্সে রয়েছে y Axis বরাবর, প্লাস 3 মিটার ডিস্টেন্স রয়েছে z Axis বরাবর। এবার ডিসপ্লেসমেন্ট বার করতে গেলে আমাদের কি বার করতে হবে? ডেল্টা আর বার করতে হবে। ডেল্টা আর এর ফর্মুলা কি? R2 minus R1। R2 হচ্ছে কত? I cap plus 2j cap plus 3k cap, তারপরে মাইনাস আছে, মাইনাস দিয়ে দাও। R1 কত? 2i cap plus, এখানে তো প্লাস মাইনাসে মাইনাস 3j cap, আর প্লাস মাইনাসে মাইনাস 4k cap. এখান থেকে ডেল্টা আর এর ভ্যালু কত আসবে? I cap থেকে 2i cap বাদ দিলে মাইনাস I cap পড়ে থাকবে, প্লাস 2 j cap থেকে মাইনাস 3 j cap বাদ দিলে কত হবে? মাইনাস জে ক্যাপ পড়ে থাকবে, প্লাস 3 কে ক্যাপ থেকে মাইনাস 4 কে ক্যাপ বাদ দিলে কত থাকবে? মাইনাস কে ক্যাপ পড়ে থাকবে। অর্থাৎ ডিসপ্লেসমেন্ট হচ্ছে এইটা। এবার আমাদের বলেছে আন্ডার আ কনস্ট্যান্ট ফোর্স, ফোর্সের ম্যাগনিটিউড দেওয়া আছে এইটা, তো আমাদের বার করতে বলেছে ফাইন্ড the work done. এখানে দেখো ওয়ার্ক ডান বার করার ফর্মুলা কি? একটা আমরা জানি কনস্ট্যান্ট ফোর্স এর ওয়ার্ক ডান, আর একটা জানি ভ্যারিয়েবল ফোর্স এর ওয়ার্ক ডান। এখানে কোন ধরনের ফোর্স দেওয়া আছে? কনস্ট্যান্ট ফোর্স। আর কনস্ট্যান্ট ফোর্স এর জন্য যে ওয়ার্ক ডানের ফর্মুলা সেটা হয় ফোর্স ইনটু ডিসপ্লেসমেন্ট। এখানে ডিসপ্লেসমেন্ট হচ্ছে ডেল্টা আর। ফোর্স কত? ফোর্স হচ্ছে 2 i cap plus 3 j cap plus 4 k cap.
ইন্টু ডিসপ্লেসমেন্ট হচ্ছে minus j cap minus k cap minus I cap minus j cap minus k cap. এবার multiply, work done is equal to 2 i ক্যাপের সঙ্গে মাইনাস I cap গুণ করলে কত হবে? 2 প্লাস মাইনাস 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 2, আর I ক্যাপের সঙ্গে I cap গুণ করলে কত হবে? 1, জে ক্যাপের সঙ্গে জে ক্যাপ গুণ করলে 1, কে ক্যাপের সঙ্গে কে ক্যাপ গুণ করলে 1 হবে। তার মানে প্লাস 3 ইন্টু মাইনাস 1, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 3 ইন্টু 1 মিনস 3। এখানেও প্লাস মাইনাসে মাইনাস 4 ইন্টু 1 মিনস 4। এখান থেকে কত আসলো? 6 আর 3 9, মানে মাইনাস 9 জুল। অর্থাৎ এখানে ওয়ার্ক ডান কত আসলো? Minus 9 joule. Question number 2 বলছে an object is displaced from position vector r1 is equal to 2i cap plus 3j cap to r2 4i cap plus 6j cap meter। তো একটা অবজেক্ট রয়েছে, সেই অবজেক্টটাকে ডিসপ্লেস করা আছে, সেই ডিসপ্লেস এর পজিশন ভেক্টর দেওয়া আছে r1 আর r2 দেওয়া আছে। মনে করো এটা হচ্ছে কোঅর্ডিনেটস, এটা হচ্ছে x Axis, এটা হচ্ছে y Axis, এটা হচ্ছে অরিজিন। তো এটা হচ্ছে পজিশন ভেক্টর এর ফার্স্ট বিন্দু, মানে এটা পজিশন ভেক্টর r1, আর এটা মনে করো পজিশন ভেক্টর r2। r1 আর r2 আমাদের দেওয়া আছে। আচ্ছা, এবার এই পয়েন্ট এর কোঅর্ডিনেটস কত? 2, 3, মানে 2 I cap মানে কি, এই পার্টিকেলটা বা এই অবজেক্টটা অরিজিন থেকে এক্স অ্যাক্সিস বরাবর 2 মিটার ডিস্টেন্সে রয়েছে, আর এই অবজেক্টটা অরিজিন থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর 3 মিটার ডিস্টেন্সে রয়েছে। আর এখানে কোঅর্ডিনেটস কত এই পয়েন্টের? 4, 6। তার মানে আমরা কি পেলাম এখান থেকে, যে এই অবজেক্টটা যখন অবজেক্টটা এইখানে আছে তখন অরিজিন থেকে তার ডিস্টেন্স হচ্ছে কত? 4 মিটার এক্স অ্যাক্সিস বরাবর, আর ওয়াই অ্যাক্সিস বরাবর হচ্ছে 6 মিটার। এটাই তো বোঝা গেল। তার মানে পার্টিকেলটাকে কি করা হয়েছে, এক্স অ্যাক্সিস বরাবর 2 মিটার থেকে 4 মিটার পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, আর ওয়াই অ্যাক্সিস বরাবর 3 মিটার থেকে 6 মিটার পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এখানে বলছে under a force F is equal to 3x square I cap plus 2y j cap, find the work done. এখানে আমাদের ওয়ার্ক ডান বার করতে বলেছে। এবার এখানে ফোর্সটাকে একটু খেয়াল করো, এইখানকার ফোর্সটা কি কনস্ট্যান্ট ফোর্স নাকি ভেরিয়েবল ফোর্স? দেখো এখানে x আছে, এখানে y আছে, I cap R J cap হচ্ছে ডাইরেকশন। I cap মানে x axis, j cap মানে ওয়াই অ্যাক্সিস। এবার দেখো এক্স এবং ওয়াই এর মান যদি আমরা পরিবর্তন করি তাহলে ফোর্স এর মানটাও পরিবর্তন হবে। তার মানে এখানে ফোর্স এর ম্যাগনিটিউডটা এক্স এবং ওয়াই এই দুইটা ভ্যারিয়েবলস এর উপরে ডিপেন্ড করছে। তার মানে আমরা এখানে এই ফোর্সটাকে কি বলবো? ভ্যারিয়েবল ফোর্স বলবো। আর ভ্যারিয়েবল ফোর্স এর ওয়ার্ক ডান আমরা কি জানি? Formula integration of F dot dx. এখানে দেখো এক্স ডাইরেকশনও রয়েছে আবার ওয়াই ডাইরেকশনও রয়েছে, সেই জন্য আমরা কি লিখবো? Plus integration of force into dy, মানে এটা এক্স অ্যাক্সিসের জন্য, এটা ওয়াই অ্যাক্সিসের জন্য। আচ্ছা, এবার আসো এখান থেকে work done is equal to force. Force প্রথমে কি আছে? এই যে দেখো 3x square, I cap মানে এক্স ডাইরেকশনে, তার মানে ইন্টিগ্রেশন অফ আমরা কি বলতে পারি 3x square into dx, এবং dx এর লিমিট কত, মানে এক্স অ্যাক্সিস এর লিমিট কত? 2 মিটার থেকে নিয়ে যাওয়া হয়েছে 4 মিটার পর্যন্ত, তার মানে 2 মিটার থেকে 4 মিটার পর্যন্ত, plus integration of 2y into dy, dy এর লিমিট কত? 3 মিটার থেকে 6 মিটার পর্যন্ত। বোঝা গেল? আচ্ছা, এবার এখান থেকে work done is equal to 3 constant বাইরে বেরিয়ে যাবে, x square into dx এর ইন্টিগ্রেশন হবে x cube by 3, মানে 1/3 বাইরে বেরিয়ে গেল, আর পড়ে থাকবে কত? x cube, আর এখানে লিমিট হচ্ছে 2 মিটার থেকে 4 মিটার, প্লাস 2 বাইরে বেরিয়ে যাবে কনস্ট্যান্ট। আচ্ছা, y into dy এর ইন্টিগ্রেশন কত হবে? Y square by 2 means half বাইরে বেরিয়ে যাবে আর y square পড়ে থাকবে, আর লিমিট হচ্ছে কত? লিমিট হচ্ছে 3 মিটার থেকে 6 মিটার পর্যন্ত। 3 3 ক্যান্সেল, 2 2 ক্যান্সেল। এখান থেকে কি আসবে? x এর জায়গায় প্রথমে রাখবো উপরেরটা, মানে 4 এর কিউব মাইনাস, তারপরে x এর জায়গায় রাখবো নিচেরটা মানে 2 এর কিউব, তারপরে আছে প্লাস, প্লাস বসিয়ে দিলাম। y এর জায়গায় রাখবো প্রথমে উপরেরটা মানে 6 এর স্কোয়ার মাইনাস নিচেরটা রাখবো তারপরে মানে 3 এর স্কোয়ার। এখান থেকে কি আসবে? Work done is equal to 4 এর কিউব মানে হচ্ছে 64 মাইনাস 2 এর কিউব মানে হচ্ছে 8 প্লাস 6 এর স্কোয়ার মানে হচ্ছে 36 মাইনাস 3 এর স্কোয়ার মানে হচ্ছে 9। এখান থেকে 64 থেকে 8 বাদ দিলে কত হবে? 56 প্লাস 36 থেকে 9 বাদ দিলে হবে 27। এবার এটাকে যোগ করলে 6 আর 7 যোগ করলে 13, হাতে থাকলো 1, 5 আর 2 7, আর হাতের 1 নিয়ে 8, মানে 83 জুল। অর্থাৎ এই অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 83 জুলস, 83 জুলস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।